লক্ষ্য করো, এখানে একটা এক্সাম্পল রয়েছে, বলা আছে কোনো বাগানে 1296টি আম গাছ আছে। বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ উভয় দিকের প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ থাকলে প্রত্যেক সারিতে কতটি আম গাছ আছে? তো বলছে দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় দিকের প্রত্যেক সারিতে সমান সংখ্যক আম গাছ রয়েছে, ঠিক আছে? তো সমান সংখ্যক আম গাছ থাকার মানে হচ্ছে এখানে দৈর্ঘ্যতে যত কয়টা আম গাছ রয়েছে ঠিক সেম ভাবে প্রস্থতেও তত কয়টা আম গাছ রয়েছে। অর্থাৎ এই বাগানটা ধরে নেওয়া যায় যে একটা বর্গক্ষেত্র, ঠিক আছে? কারণ আমরা জানি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় কি সমান থাকে। সুতরাং যেহেতু আমার উভয় দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর আম গাছের সংখ্যা যেহেতু সমান, তার মানে এটা ধরে নেওয়া যায় একটা বর্গক্ষেত্রের মতো। তার মানে হচ্ছে তোমাকে কতটা আম গাছ আছে সেটা বের করার জন্য তোমাকে কি করতে হবে, এই সংখ্যাটার বর্গমূল বের করতে হবে। বর্গমূল বের করলেই তুমি কি করবা, প্রত্যেক সারিতে কতটা আম গাছ আছে সেটা বের হয়ে যাবে। তো লক্ষ্য করো এখানে 1296 এই সংখ্যাটার আমরা বর্গমূল বের করব। তো বর্গমূল বের করার জন্য আমরা জোড়ায় জোড়ায় প্রথমে সংখ্যাগুলোকে সাজাবো, ঠিক আছে? তো এখন কি করব, এখন হচ্ছে প্রথমে এই যে এখানের 12 নিয়ে প্রথমে কাজ করব, এমন একটা সংখ্যা নিব যাতে সেই সংখ্যা দ্বারা গুণ করলে 12-এর মধ্যে যায়। দেখো 3 নিলাম আমরা, 3 এর আবার 3 দিয়ে যদি গুণ করি 3 3 9, এরপরে যদি বিয়োগ করি 12 মাইনাস হচ্ছে 9 ইকুয়ালস টু থাকে 3। এরপর আমরা পরের জোড়া সংখ্যা নামাবো। এরপরে যেটা করব সেটা হচ্ছে এখানে 3 এর দ্বিগুণ অর্থাৎ 6 বসাবো। এখন তোমাকে যেটা করতে হবে, এই 6 এর সাথে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে সেই সংখ্যা দ্বারা গুণ করলেই এইটার ভিতরে ভাগ যাবে। সাপোজ আমরা এই 6 এর সাথে সাপোজ আমরা এখানে কি বসাইলাম, 6 বসাইলাম, 6 বসালাম, 6 এর সাথে আমরা 6 বসালাম, তাহলে সংখ্যাটা হচ্ছে কত, 66, 66 হয়। এখন এই 66 কেই আমরা আবার কি করব, 6 দ্বারা গুণ করব। যদি 6 দ্বারা গুণ করি তাহলে আমার হয় 396। অর্থাৎ আমার প্রত্যেক সারিতে গাছের সংখ্যা হচ্ছে কত, 36টি, কারণ দৈর্ঘ্য প্রস্থে সমান সংখ্যক গাছ রয়েছে।